পীর মুরিদকে বিশ্বাস করেই থাকেন, তাহলে বিশ্বাসের মতন বিশ্বাস করেন। মুখে বলবেন পীর মুরিদিকে বিশ্বাস করি, আদব কায়দা শিখবেন না, তাহলে নেসবত কোথায়? তো কার নেসবতে কি করছেন? যত দামি মোবাইল আপনার হোক, স্যাটেলাইট কানেকশন নেই, কি করবেন ওই মোবাইল দিয়ে? ধুয়ে খাবেন? তো নেসবতের খেলাফতপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্তদের প্রতি যদি আস্থা না থাকে তো কিসের পীর মুরিদি করেন, কি তরিকা মস্ক করেন? কথাগুলো বুঝবেন। নিজের কাছে মনোপুত না হলে পৃথিবীতে আল্লাহর দুনিয়ায় মানুষের অভাব নাই, অনেক ভালো ভালো পীর মাশায়েখ আছে, কিন্তু নিজের আদবের ইস্তেদাদ না থাকলে পৃথিবীর কোনো হুজুরের মুরিদ হয়ে কিচ্ছু হবে না। মতভেদ থাকবে, ছিল, আছে, থাকবে, কিন্তু বেয়াদব হলে কোনো বেয়াদবের কোনো নেটওয়ার্ক থাকে না, কোনো নেসবত থাকে না। এই বুঝগুলো থাকতে হবে। কাজেই অন্তত দরবারে যারা এসেছেন কষ্ট করে, কাউকেই ভাড়া করে নিয়ে আসা হয়নি, নিজের কষ্টে নিজে ভাড়া করে নিয়ে এসে তো নিজের খারাপই নিজে ডাকলেন, সময়ও গেল, টাকাও গেল, কিছু পেলেন না, পরিশ্রম হলো জিরো, জিরো টলারেন্স নাকি? রেজাল্ট কি? হ্যাঁ, সব আমরা পারি না, কিন্তু যতটুকু পারার সুযোগ আছে কেন আমরা পিছিয়ে থাকব? টাকার সুযোগ থাকলে তো কেউ হাতছাড়া করি না, খাওয়ার সুযোগ থাকলে তো কেউ হাতছাড়া করি না। ডায়াবেটিক্স রোগীও 3-4 রকম মজাদার রসগোল্লা সামনে থাকলে লোভ সামলাতে পারে না, তখন বলে অল্প করে হোক সবগুলো একটু খাই। তখন তো অনেকেই বলেন না যে ডায়াবেটিসের রোগী দেখি পরহেজ করি। তো যেখানে যেই আমলগুলো আমাদের সহজে আয়ত্ত করা সম্ভব, আল্লাহর নবী থেকে প্রমাণিত, সেগুলোকে পাশ কাটিয়ে কিসের তরিকা তাসাউফ কোথা থেকে আমদানি হবে? বুঝটা ঠিক করে নিতে হবে। জায়েজ অনেক জিনিস জায়েজ, সুন্নতের সাথে টক্কর বাঁধিয়ে কোনো জায়েজ জায়েজ থাকে না, সেটা হারাম হয়। জায়েজ জায়েজের জায়গায় থাকবে, সুন্নত সুন্নতের জায়গায় থাকবে। সুন্নতের সাথে জায়েজকে টক্কর বাঁধালে তখন আর জায়েজ জায়েজ থাকে না। যারা মাদ্রাসায় পড়েছেন বুঝটা বুঝে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন।
অন্তর আপনার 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 আমার অন্তর আল্লাহ দেখছেন। কে দেখছেন? কে দেখছেন? কাজে হুজ্জুতি করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, তর্ক করার দরকার নেই। নিজেকে প্রশ্ন করেন, আমি যা বলছি যা করছি কার জন্য, কিসের জন্য? রেজাল্ট শেষ। যদি আল্লাহর জন্য হয় আলহামদুলিল্লাহ, অপেক্ষা করেন আল্লাহর কাছে যাওয়া পর্যন্ত। আর যদি আল্লাহর দোহাই দিয়ে নাম ভাঙিয়ে দুনিয়ার স্বার্থে হয় তাহলে সেটার জন্য অপেক্ষা করেন। আল্লাহ আমাদের বুঝদান করুন।